হ্যালো ফ্রেন্ডস, সকলকে নমস্কার জানিয়ে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, ট্রেজার এনএফটি সম্পর্কিত একটা নিউ আপডেট ভিডিও। তো আজকে আপনাদের দেখাবো যে কোম্পানির যে নতুন আপডেটটা এসেছে সেটা হচ্ছে, আপনারা যখন আইডিটা ওপেন করবেন, ওপেন করে নিয়েই যখন নোটিফিকেশানটা আসবে, সেই নোটিফিকেশানে কোম্পানির কিছু নিউ আপডেট আছে। তো এখানে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে রেফারেল যে রেওয়ার্ড, মানে আমরা যাদেরকে নতুন যে মেম্বারগুলোকে জয়েনিং করাই, সেই জয়েনিং করালে আমরা ওয়ান টাইম একটা হ্যান্ডসাম একটা বোনাস পাই, রেফারেল বোনাস। সেই বোনাসটা কত করে দিচ্ছে, কিভাবে কতটা দিচ্ছে সেটা সম্পর্কে আজকে আলোচনা করব এবং কী জন্য সেটা দিচ্ছে, এত হিউজ রেফারেল বোনাস দেওয়ার কারণটা কি, ঠিক আছে। তো আজকে দেখব, এখানে দেখুন লেখা আছে Treasure N F T community exclusive referral rewards five days. এই বোনাসটা চলবে পাঁচ দিনের জন্য, ঠিক আছে। পাঁচ দিন কোম্পানি এই বোনাসটা সকলকে প্রোভাইড করবে যারা নিউ মেম্বার জয়েনিং করবে। তো কি বলেছে, we are glad to witness the Treasure N F T applications global download volume exceeding five millions. পাঁচ মিলিয়ন ডাউনলোড হওয়ার জন্য হ্যাঁ আমরা খুবই গর্বিত যে ট্রেজার এনএফটি অ্যাপ্লিকেশানটা ফাইভ মিলিয়নস এই পর্যন্ত ডাউনলোড হয়েছে। তো সেই জন্য কি করছে, to celebrate we are launching a five day community exclusive invitation incentive benefit. তো এই পাঁচ লক্ষ যেহেতু ডাউনলোড কমপ্লিট হয়েছে ট্রেজার এনএফটি অ্যাপ্লিকেশানটা, সেই জন্য কোম্পানি কী করছে, একটা সেলিব্রেট করছে এবং সেলিব্রেট করছে কি লঞ্চের মাধ্যমে একটা লঞ্চ করেছে, কি লঞ্চ, রেফারেল বোনাস। সেই সেটা পাঁচ দিনের জন্য আপনাকে দেবে, পাঁচ দিন ধরে সেই অফারটা চলবে। সেটা কি, সেটা হচ্ছে এক্সক্লুসিভ ইনভাইটেশন ইনসেন্টিভ বেনিফিট, মানে আমরা যে ইনভাইট করব নতুন মেম্বারদের, তারা যখন একশো ডলার দিয়ে জয়েনিং করবে, সেই যে আমরা রেফারেল বোনাসটা পাই সেটা সম্পর্কে আজকে বিস্তারিত দিয়েছে এখানে। আর এই যে হিউজ যে রেফারেলটা দিচ্ছে, এটা হচ্ছে কী জন্য দিচ্ছে, এই পাঁচ লক্ষ যে ফাইভ মিলিয়নস যে আপনার অ্যাপ্লিকেশানটা ডাউনলোড হয়েছে সেই কারণে দিচ্ছে, সেলিব্রেট করছে এটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে লেভেল এবার দেখেন নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে কী দিচ্ছে, recommended one valid enthusiast the first activation account fund reach একশো hundred the referrer will receive a twenty six reward dollar. তার মানে এক নম্বরে হচ্ছে যে সমস্ত নতুন মেম্বার একশো ডলার দিয়ে জয়েনিং করবে, জয়েনিং করবে, এবার যে করাবে সে পাবে হচ্ছে ছাব্বিশ ডলার রেফারেল বোনাস।
যদি সে যদি কোনো নতুন মেম্বার দেড়শো ডলার দিয়ে জয়েনিং করে, তাহলে যে জয়েনিং করালো সে পাবে হচ্ছে আটত্রিশ ডলার। যদি কেউ কোনো নতুন মেম্বার দুশো ডলার দিয়ে জয়েনিং করে, তাহলে যে স্পন্সর আছে, যে স্পন্সর করেছে, সেই স্পন্সর মেম্বার পাবে হচ্ছে, স্পন্সর যে করেছে, যে রেফার করেছে ইনভাইটেশন কোড, সে পাবে হচ্ছে ফিফটি ডলার। যে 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 নতুন মেম্বার তিনশো ডলার দিয়ে জয়েনিং করবে, তার জন্য যে রেফার করেছে সে পাবে সত্তর ডলার। আর যে মেম্বার পাঁচশো ডলার দিয়ে জয়েনিং করবে, তার জন্য যে রেফার করেছে সেই মেম্বার পাবে, মানে সিনিয়র পাবে নব্বই ডলার। আর যে মেম্বার আটশো ডলার দিয়ে জয়েনিং করবে, তার জন্য সিনিয়র মেম্বার, তার উপরে যে রেফারের মেম্বার, সে পাবে হচ্ছে একশো কুড়ি ডলার। তো এটা এফেক্টিভ টাইম মার্চ তেইশ দু হাজার পঁচিশ, মানে আজকের দিন থেকে সেটা শুরু হচ্ছে এবং ডেডলাইন, তার ডেডলাইন হচ্ছে সাতাশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? তো এখানে বলছে the bonus will be sent directly to the Treasure N F T account. এখানে যারা যখনই জয়েনিং করবে তার যে বোনাসটা সেটা অটোমেটিক্যালি আপনাদের ইওয়ালেটে বা আপনাদের যে আইডিতে, সেই আইডিতে শো হয়ে যাবে। কোন অপশানে শো হবে? অ্যাক্টিভিটি অপশানে শো হবে। তাহলে ট্রেজার এনএফটিতে এই হিউজ রেফারেল ইনকাম অ্যাচিভ করার জন্য এবং নিজের লেভেলকে চেঞ্জ করার জন্য আপনারা আজ থেকে কাজ শুরু করে দিন, ঠিক আছে? খুব ধুমধারাক্কাভাবে কাজ হবে এবং খুব ধামাকাভাবে কাজ হবে। ওকে, তো thank you so much, wish you all the best. আমার সাথে যারা ট্রেজার এনএফটি শুরু করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার phone number seven double zero one nine zero eight five eight one, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা নতুনভাবে কাজ শুরু করতে পারবেন এবং আমার সাথে আপনি থেকে বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আপনাকে সাকসেস করে দিতে পারলেই আমি সাকসেস হতে পারবো। তো এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। তো thank you so much, love you all.